এই পর্বে আপনাদের সাথে পুঁটি মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। কর্তামশাইয়ের পুঁটি মাছের ঝাল খেতে খুবই পছন্দ করেন, সেই রেসিপিটি আজকে আমি তৈরি করেছি, আপনাদের সাথেও শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এখানে তেলের পরিমাণটা আমি একটু বেশি করে দেব। পাঁচশো গ্রাম মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এসছে, মাছগুলো তেলের মধ্যে দিয়ে বেশ লাল করেই ভেজে তুলে নেব। এইভাবেই সমস্ত মাছগুলোই আমি ভেজে তুলে নেব। একটা রান্না করতে দু তিন ঘন্টা সময় লাগে, সেই রান্নাটাকে আপনাদের কাছে প্রেজেন্টেশন করতে পাঁচ মিনিটেই আমরা করি। খুব আগ্রহের সহিত মনোযোগ সহকারেই এই রান্নাগুলো আমরা করি। আমি আশা করব যে রান্নাটা দেখার পর একটা লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিলে আরও নতুন নতুন রান্না ও রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, মনটাও একটু ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এরপর ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব, একটা তেজপাতা দিয়ে দেব। বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে নেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটো দিয়ে দেব। বেশ ভালোভাবে টমেটোটাকে আমি নরম করে নেব। এক চামচ হলুদ দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেব। এক চামচ লঙ্কার বাটা দিয়ে দেব। শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি, সেই বাটা লঙ্কাটাই দিয়ে দিলাম। এরপর সর্ষে পোস্ত বেটে নিয়েছি, সর্ষে পোস্ত দিয়ে দেব। সর্ষে পোস্তর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে বেটেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব।
একদম শুকনো ঝাল হবে সেই হিসেবেই জলটা দেব। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, একদম গা মাখা মাখা শুকনো হয়ে গেছে। এরপর নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।